কেউ যতই নিজের হোক না কেন, সবাই আগে নিজেরটাই দেখে। সময় হচ্ছে এমন একটা জিনিস, কাউকে সময় ততটুকু দেওয়া উচিত যতটুকু দরকার। দরকারের বেশি সময় যদি তুমি কাউকে দাও, তাহলে না তোমার সম্মান থাকবে, না তোমার দেওয়ার সময়ের। জীবনে কোনো পরিস্থিতিতে যদি একা হয়ে যাও, তখন ভয় পাবে না, কারণ মনে রাখবে যে সিংহাসনে মানুষ একাই বসে। কাউকে আঘাত করা আর কবরে ফুল দিয়ে সাজানো একই ব্যাপার। তুমি কবরে যতই ফুল দিয়ে সাজাও না কেন, সে মানুষটা থোড়ি না ফিরে আসবে। জীবনের সম্পর্ক বানালে এমন বানাও যে তোমার তাকে কখনো মিথ্যে বলার দরকার পড়বে না, আর তোমাকেও তার ব্যাপারে সত্যিটা জানার দরকার পড়বে না। কারো মনে রয়ে যাওয়া আর কারো মন থেকে চলে যাওয়া দুটোই মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। আজকালকার দিনে তোমার সুচিন্তকরা এমন হয়ে যাচ্ছে যে তোমার কোনো কিছু শুভ দেখলেই তারা চিন্তিত হয়ে পড়ে। কোনো মানুষ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে বা আপনার ওপর কাদা ছেটালে একদম মন খারাপ করবেন না, কারণ মানুষ তো সেটাই দেবে না যেটা তাদের কাছে আছে। তুমি কারো খারাপ করলে তোমার সাথেও সেই খারাপটা হতে বাধ্য। তুমি কারো খারাপ করনি তবুও তোমার সাথে খারাপ হচ্ছে কেন বলো তো? কারণ তোমার শিক্ষা হয়নি। তুমি দেখেও শেখোনি আর ঠকেও শেখোনি। তুমি একই ভুল বারবার করে চলেছো।
কখনো কখনো।
আমরা বুঝতেই পারি না যে কোথায় নিজেকে থামানো উচিত, কোথায় ভালো মানুষের দেখানোর দরকার নেই, আর কখন সেই জায়গা থেকে আমাকে সরে আসা উচিত যেই জায়গায় আমার প্রয়োজন নেই। আমি জানি না এই কথাটা কার কার শোনা উচিত, কিন্তু তুমি আজকে যা যা ফেস করছো না, সেটা তোমার সাথে যা যা হচ্ছে না, একমাত্র তোমার ব্যর্থতা, তোমার দোষ, যার জন্য তুমি একমাত্র নিজেই দায়ী, আর কেউ না, বিশ্বাস করো। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba Creation-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে সব বাসি কাজকর্ম সেরে নিয়েছি। তারপরে দেখো এই যে কয়েকটা আসন ছিল যেগুলোতে বসে ভাত খাওয়া হয়, মুড়ি খাওয়া হয়, সে আসনগুলোকে দেখো সার্ফের গুঁড়ি দিয়ে একটু ঘষে মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এসেছি সেগুলোকে ধুতে। তো সেগুলো ধোয়া হয়ে গেলে না, আমাদের ব্যবহারে যে ঝাঁটাগুলো থাকে, মানে ঘরে ঝাড় দেওয়া ঝাঁটাগুলো, তো সবগুলোকে সেগুলোকে ধুয়ে না রোদে মেলে দেবো। এই ঝাঁটাগুলো আর সব ঝাঁটাগুলোকেও রোদে মেলবো। কারণ কি বলতো, আজকে শুক্রবার, আমি একদিন লেট করে ভিডিও দিই, তোমরা সকলেই জানো। তো আমি রোজের ভিডিও রোজ দিতে পারি না, তো মানে এডিট করতেই বলো আর যে কোনো সমস্যা থাকে তাই রোজের ভিডিও দিতে পারি না। তো শুক্রবারের ভিডিওটা তোমরা আজকে শনিবারে পাচ্ছ।
তো দেখো শুক্রবার থেকেই আমাদের নিরামিষ খাওয়া হবে, কারণ শনিবারে আমাদের এখানে কালী পুজো রয়েছে, ও ওখানে ভোগ টোগও দেওয়া হবে, তার জন্য আজ থেকে আমাদের মানে নিরামিষ খেতে হবে। তার জন্য সব যে মানে সব তো আমিষ নিরামিষ সব তো একবারে ঘেঁটে ঘেঁটে ঘ্যাঁট হয়ে যাবেন, তার জন্য দেখো সব কিছুকে আগে থেকে ধুয়ে টুয়ে একেবারে রোদে দিয়ে দিলাম, যতটুকু মানা যায় ততটুকু মানার জন্য আর কি। তো তার জন্য দেখো এখন চলে এসেছি এই যে মাটি খুঁড়তে। তো মাটিগুলো তো আমাদের এক জায়গায় রাখা থাকে, তো সেখান থেকে দেখো কিছু ছোট্ট একটা কোদালে করে মাটি কিছু নিয়ে নিলাম খুশিয়ে। তো একটা বালতিতে জল নিয়েছি, ওখানেই নিয়ে নিয়েছি। দেখো মাটিগুলো নিয়ে না এখন যাবো দেয়ালটা একটু লেপতে। আমাদের তো মাটির দেওয়াল, তোমরা তো সকলেই জানো, তো মাটির দেওয়ালগুলো না কেমন একটা কালো কালো হয়ে যায়। তো কী বলতো, বছরে দুবার করে লাতা দেওয়ার পরেও না এরকমই হয়ে যায়। তো তার জন্য ভাবলাম পুজো রয়েছে বাড়ির সামনেই, তো একটু পরিষ্কার করে নিই। আর কি বলতো, দেখতেও তো খারাপ লাগে তাই না, যে মানে কালো কালো হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাবে দেখো কেমন একটা কালো কালো দেখাচ্ছে। আর সেই মানে দুর্গাপুজোর সময় যে ফুলগুলো দেয়া হয়েছিল দেয়ালে সেগুলোও যায়নি, আর মানে কালোর ওপরে সেই সাদা ফুলগুলো মানে কেমন একটা দেখাচ্ছে। তো তার জন্য ভাবলাম দেখো এখানে একটু লেপে দিই। আরও মানে সামনের দেওয়ালগুলোও খারাপ হয়ে গেছে, ভাবছি যতটুকু পারি অতটুকু লেপে দিই, তো দেখতেও ভালো লাগবে, পুজো সামনে রয়েছে। আর দেখো বন্ধুরা, লেপা অলরেডি আমি শুরু করে দিয়েছি। আর লেপা বলতে কি লেপা, এই মাটির দেওয়াল লেপতে কত কষ্ট জানো তো বন্ধুরা। তো মানে যেখানে ফাট থাকে সেই ফাটগুলোকে বোঝাতেই হয়, মাটি দিয়ে লেপে দু তিনবার করে ঘষে ঘষে তারপরে এই মানে চকচকে হয় মানে মাটির দেয়ালগুলো। তো তারপরে যখন শুকিয়ে যায় না এই ভিজেটা, তো দেখতেও কিন্তু দারুণ লাগে। দেখতে যেমন ভালো লাগার জন্য করা, তো তার জন্য একটু খাটনিও তো করতে হবে তাই না। তো দেখো ওই দেয়ালটা শেষ করে চলে এসেছি দেখো এই ওই দেওয়ালটার সামনে যে দেওয়ালটা ছোট্ট মতো, তারপরে তো চেক বেড়া দেওয়া রয়েছে বাঁশ দিয়ে। তো ওই নিচটাতে দেখো ওটাও না খারাপ হয়ে গেছে, তার জন্য দেখো ওখানটাকেও আমি না ভালো করে লেপবো। তো দেখো এই খাটনিটা একমাত্র তারাই বুঝতে পারবে যাদের একমাত্র মাটির বাড়ি রয়েছে, তাদেরকে এরকমভাবে লেপতেই হয়। তো কাদের কাদের মাটির বাড়ি রয়েছে আর কারা কারা আমার মতো এইভাবে মানে দেয়ালে লেপো, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু দেখো বন্ধুরা একটু খাটনি হয় ঠিকই, কিন্তু তারপরে কি বলতো মাটির বাড়ি যেহেতু লেপে তো রাখতেই হবে, ভালো তো মানে মানে ভালো কী করে থাকবে মাটির বাড়িটা বলো তো, এইভাবে লেপলেই তো ভালো থাকবে। বছরে একবার দুবার করে না লেপলে না এই মাটির দেওয়াল না ভালো আর থাকবে না, মানে মাটির দেওয়াল আপনা আপনিই খসে খসে পড়ে যাবে। তার জন্য একটু লেপে ঘষে তো রাখতেই হবে যখনই সময় পাও। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক আমি করে ফেললাম। তো দেখো ওইখানে দেওয়ালটা লেপ দিয়ে চলে এসেছি বাইরের দিকে উঠানটার দিকটা লেপতে। তো বাইরের দিকে উঠানটায় না এখন বৃষ্টি হলেই এই যে মাটিগুলোতে একটু ধপধপ করে খসে খসে পড়ে যায়, তো বৃষ্টি তো ছিঁচ কাটেই, তো তার জন্য দেখো এই মাটিগুলো থাকে না আর, সব না খসে খসে পড়ে যায়। যখনই সময় পাই তখনই লেপে দেওয়া হয় ওগুলো।
তো কিন্তু কী বলতো, ওগুলো একটু বেশি গোবর টোবর দিয়ে লেপে দিয়ে রাখি, তো তাও দেখো খুলে খুলে পড়ে যায়। কী করবো বলো তো, এখন পুজো রয়েছে বলে তো ভাবলাম এখানটায় একটু লেপে দিই গোবর টোবর দিয়ে। তো দেখো তার জন্য গোবর মাটিটাকে মিক্সড করে ফেললাম, দিয়ে দেখো এগুলো লেপে নিচ্ছি ভালো করে। আর কাদামাটি দিয়ে লেপতে দিতে দিতে দেখো বন্ধুরা আমার একেবারেই না হাঁপ কুলাচ্ছিল না, তো একটু করে দাঁড়াচ্ছিলাম, তারপর একটু করে লেপছিলাম। তো দেখো যাই হোক লেপাটা আমার প্রায় শেষের পথে চলে এসেছে। তো দেখো লেপার পরে দেওয়ালটাকে না কি সুন্দর লাগছে দেখতে। তো কী বলতো, এইটাই না মানে একটা মনের শান্তি, মানে এত কষ্ট করো, যতই কষ্ট করো, তারপরে না এই যে মানে লাস্টের ফলাফলটা দেখেই তো তোমার শান্তি হয়, তাই না? পরীক্ষায় তুমি যতই খাটনি করো না কেন, ফলাফলটা যদি ভালো হয় তারপরেই না ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি না লেপা টেপা শেষ করে চান সেরে নিয়ে পুজো দিয়েছি, তারপরে একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর দেখো বেলা যেহেতু হয়ে গেছিলো তো রান্না তো চাপাতেই হতো, তো রান্না চাপাতে চলে এসেছিলাম আর একটু সেদ্ধ ভাত ডাল করেছিলাম। তো তারপরে দেখো উনুনটাকে আমি লেপে নিলাম। আর শুধু সেদ্ধ ভাত করিনি, একটু ডাল ছিল আর তার সঙ্গে শাক পাতা ছিল। সেদ্ধ ভাত মানে আলু সেদ্ধ, আলু মাখা, আমরা আলু মোলা ডাল আর শাক পাতা দিয়ে খেয়েছিলাম ভাতটা। তো আমরা আলু মাখাকে আলু মলা বলে থাকি, আমাদের মেদিনীপুরের গ্রামে গঞ্জে বেশিরভাগই আলু মলা বলে থাকে। তোমরা কারা কারা আলু মলা বলো তো তোমরা সেটা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। মেদিনীপুরের এই দিকটাতে আমরা আলু মলাই বলে থাকি। যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে তো একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপরে উঠে যে সকল কাজকর্ম থাকে সেগুলো তো তোমরা জানোই, যে ঘর বাইরে ঝাড় দেওয়া, জল ভরা, এই টুকিটাকি কাজ, কাপড় চোপড় তোলা, তো সেগুলো তো থাকেই, তো সেগুলো সারা হয়ে গেছে। আর এখন দেখো ভাবছিলাম একটু মানে জ্বালানি নিয়ে রাখি, তো কয়েকদিন তো পুজো টুজো রয়েছে, তো বেশি একটা জ্বালানি মানে কাটার সময় হবে না, তো তার জন্য একটু বেশি করে থাকলে ভালো, বাবাও কেটে দেয়, তো আরেকটু কেটে রেখে দিই। তো তার জন্য দেখো ওই বাঁশের বন থেকে কিছু কঞ্চি নিয়ে এই বাইরের দিকে নিয়ে চলে আসলাম। আর তারপরে দেখো কাতান দিয়ে ছোটো ছোট্ট করে কেটে কেটে এই জ্বালানিগুলোকে রেখে দিচ্ছি। তো এই কঞ্চিগুলো না খুব ভালো কিন্তু জ্বালানি হিসাবে জ্বলে কিন্তু, আর এর সঙ্গে দুটো দুটো ঘুঁটে দিলে তো মানে ভালোই হয়। তো কঞ্চিগুলো তো খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তার সঙ্গে একটু ঘুঁটে দিয়ে দিলে একটু মানে ভালোভাবে জ্বলে, মানে বেশিক্ষণ জ্বলে আর কি। তারপর দেখো বন্ধুরা জ্বালানি টালানি কেটে রেখে দিয়ে এই যে চলে এসেছি মন্দিরটাকে ধোয়া পোছা করতে। তো সন্ধ্যা দেওয়ার আগে মন্দিরটাকে আমরা একটু ধোয়া পোছা করে নিই, তো তার আগে আমাদেরকে মানে স্নান সেরে নিতে হয়। তো দেখো ওই সকল যে কাজকর্ম করলাম, তারপরে স্নান সেরে নিয়ে দেখো এই যে মন্দিরটাকে একটু ধোয়া পোছা করে নিচ্ছি আর কি।
তারপরে দেবো চুলের চিরুনি। তো চুলের তো একেবারেই যত্ন নেওয়া হয় না, চুলের একেবারে 12টা বেজে গেছে। তো দেখো যদিও মানে যখন বিয়ে করিনি তখন তবুও একটু চুল ছিল, তো এখন একেবারেই চুল তো নেই বললেই চলে। তো যেটুকুই রয়েছে ওইটাকেই তবু একটু যত্ন করে রাখতে হবে। তো এখন বাচ্চার জন্য তেমন একটা যত্ন নিতে পারি না, চুলের সাবান শ্যাম্পু তো ঠিক একটা করে চুলে নেওয়া হয় না, তো বাচ্চা ঠান্ডা লেগে যাবে তার কারণে। তো দেখো চুলটাকে একটু আঁচড়ে নিলাম, ক্লিপ দিয়ে একটু যেরকম মানে খোপা মতো করে, তো মানে সাধারণ সাদামাটা, তো সেভাবেই করে নিলাম, একটা টিপ লাগিয়ে নিলাম। আর দেখো একটু সিঁদুর লাগিয়ে নেব, ব্যাস এই হয়ে গেল বিকেলের সাজ। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় এই যে বাজার নিয়ে বসে পড়েছি গোছাতে। তো এখানে আমাদের এখানে শুক্রবারের একটা হাট বসে, তো ওইখান থেকে তো বরমশাই কিছু সবজি এনেছিল, তো সেইগুলোকে এখন গুছিয়ে রাখছি। আর পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছিলো একটু কাঁঠাল, তো ওই কাঁঠালটার একটা তরকারি করব। আর ওই বরমশাই নিয়ে এসেছিলো বেগুন, কুঁদরি আর পটল, টমেটো, আর গাছের কয়েকটা ভেন্ডি তুলেছিলাম, তো ওই ভেন্ডি আর কুঁদরি আলু দিয়ে একটা সবজি করব, আর ওই এঁচোড়ের তরকারি হবে। তার জন্য আমি কাঁঠালটাকে কেটে নিচ্ছি, তো তারপরে রান্না বসাবো। আর দেখো বন্ধুরা, এঁচোড়টা কাটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি কি করেছি, উনানটা ধরিয়ে নিয়েছি। উনানটায় জাল দিয়ে দিলাম। আর দেখো চালটা ধুয়ে নেব, ভাতটা চাপিয়ে দেব। চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে চালটা ঢেলে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আর দেখো এঁচোড়টা তো আমার কাটা হয়ে গেছিলো আগে থেকে, তার জন্য দেখো এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর যতক্ষণ এঁচোড়টা আমার মানে সেদ্ধ হবে ততক্ষণে আমার এই যে আরেকটা মানে সবজি করব, তার সবজিটা আমার কাটা হয়ে যাবে। তো ভেন্ডি আলু দিয়ে একটা সবজি করব, তো সে সবজিটা আমি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই চাই।